আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে দেশের জন্য দেশটা কিভাবে উন্নতি করবেন। আসলে দেশে মারামারি কাটাকাটি করে তো দেশ উন্নতি করা যায় না। এভাবে কি দেশটা উন্নতি করা যায়? উন্নতি আপনাদের দেশ উন্নতি করতে হলে আপনাকে সবাই একটি কর্মস্থান বেছে নিতে হবে। যে কর্ম সেটা যেটাই হোক, কিন্তু আপনাদের অবশ্যই কর্ম করতে হবে। কর্ম না করলে কিন্তু দেশ উন্নতি হওয়ার কোনো সুযোগ নেই। কর্ম কিন্তু অবশ্যই থাকতে হবে কিন্তু সবারই, সে কর্ম ছোট হোক কিংবা বড় হোক, প্রত্যেকটা কর্মই কিন্তু করতে হবে। চলুন আজকে আমি দেখাবো যে তরুণ প্রজন্ম এখন স্কুল কলেজ বন্ধ, তরুণরা কাজ করতেছে দেশের জন্য। দেখেন এখন কাজের লোকজন শর্ট, সেজন্য কিন্তু সবাই আমরা কাজ করতেছি। কাজ না করলে কিন্তু পেটে ভাত হবে না, দেশেরও উন্নতি হবে না। তাহলে চলুন আজকে আপনাদের দেখাবো তরুণরা কিভাবে কাজ কাম করতেছে, পাট ধরছে। একটু চলুন দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন পাট ধরছে তরুণরা, কিন্তু তারা কিন্তু খুবই সুন্দর করে, তাদের কিন্তু অনেক দক্ষতা পাট ধোয়ার দেখতে পাচ্ছেন। এলাকাতে নিজেরই কাজকর্ম দেখতে পাচ্ছেন, তরুণরা কিন্তু খুবই সুন্দর করে পাট ধরছে। আচ্ছা এই বাবু, তুমি যে পাট ধরছো, তুমি লেখাপড়া করো না? লেখাপড়া কি বাদ দিয়ে এগুলা করতেছো?
না, লেখাপড়া তো করি আমি, পড়াশোনার পাশাপাশি কাজ করছি। কারণ স্কুল কলেজ বন্ধ, এখন কি করব আমি?
ও না না, তোমাকে অনেক ধন্যবাদ, লেখাপড়ার পাশাপাশি কাজ করা অনেক ভালো। আর এই কিভাবে কাজ করতেছো? এই পাটটা কি মানে ধরছো কি, মানে কত টাকা করে পাবে তোমরা?
আমরা একটা পাট ঢলে 3 টাকা করে পাবো।
মানে একটা মানে যে একটা মোটা দেখতে পাচ্ছি এক হাঁপাল পাট, এটা ধুলে 3 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3 টাকা পাবো। হ্যাঁ,
তাহলে মোটামুটি দিন কত হাঁপাল করে পাট দাও তোমরা?
আমরা মোটামুটি 200 টেনে 200 150।
200-150 হাঁপাল পাট দাও।
হ্যাঁ
তাহলে তো 200 হাঁপাল পাট ধুলে 600 টাকা হয়।
হ্যাঁ
তো মোটামুটি তোমরা লেখাপড়ার পাশাপাশি হাইজও তো অনেক ভালোই করতেছো।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এখন এলাকাতে কিন্তু প্রচণ্ড পরিমাণ কাজ, প্রচণ্ড পরিমাণ কাজ দেখতে পাচ্ছেন। একদিকে পাট ধোয়া হচ্ছে, একদিকে পাট কেটে টেনে নেওয়া হচ্ছে। এখানে ধোয়ার পাশাপাশি কিন্তু ধোয়ার পরে এখানে এগুলা কিন্তু আবার ডোবানো হবে। আর দেখতে পাচ্ছেন তরুণরা কিন্তু অনেক সুন্দর করে পাট ধুচ্ছে।
এই তরুণরা যে দেশের জন্য এত সুন্দরভাবে কাজ করতেছে, তাদের জন্য কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। শুধু দেশকে যারা ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন আপনাদের এলাকাতে এভাবে পাট ধোয়া হয়, কিভাবে পাট ধোয়া হয় সেগুলো আমাকে জানাবেন। আমি জানতে চাই আপনাদের এলাকাতে কিভাবে পাট ধোয়া হয়। তাহলে এই সকাল থেকে যে তোমরা পাট ধুলে, কত হাপাল পাট ধুয়েছো?
100 হাপাল পাট ধুয়েছি।
এই সকাল থেকে 100 হাপাল পাট ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ।
ওরে মাশাল্লাহ, তোমরা তো কাজের, তোমাদের দেখতেছি কাজের খুবই দক্ষতা এবং কাজও তো দেখতেছি খুব সুন্দর করে কাজ করো।
হ্যাঁ।
আর তুমি কত করে হাপাল ধও, কয় হাতা করে পাট ধও?
150 আর 250।
150-250 করে তুমি পাট ধও। তে তুমি তো মাশাল্লাহ, তুমি অনেক সুন্দর পাট ধও।
হ্যাঁ।
তারপরে ছোট ভাই, তুমি ওখানে বসে আছো কেন কাজ থুয়ে? তুমি কি কাজ করতেছো?
শেষ কাজ।
আজকে শেষ হয়ে গেছে কাজ?
হ্যাঁ।
তুমি কি কাজ ডেলি করো?
না, মাঝে মধ্যে।
লেখাপড়া কি বাদ দিয়েছো না শুধু কাজই করো?
না, লেখাপড়া চলে তো।
লেখা না, ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। লেখাপড়ার পাশাপাশি কাজ করা কিন্তু অনেক ভালো, এটা কিন্তু দেশের জন্য একটি কাজ করা।
হ্যাঁ।
যেহেতু এই সময়ে কাজের খুবই চাপ, এলাকাতে অনেক কাজ, এই কাজ করার জন্য তোমাদেরকে কিন্তু অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তবে তরুণরা কিন্তু দেশের জন্য কিন্তু কাজ করে যাচ্ছে, লেখাপড়ার পাশাপাশি কিন্তু তারা কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের কাজের দক্ষতাও কিন্তু ভালো, লেখাপড়াও কিন্তু তাদের কিন্তু খুবই ভালো। আমি এর আগে শুনেছি তারা লেখাপড়াও কিন্তু খুবই রেজাল্ট ভালো, কিন্তু এই লেখাপড়ার পাশাপাশি এই কাজগুলা তারা করে থাকে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।